রচনা পাট। এখানে আমরা পাট গাছ এবং পাটের ব্যবহার সম্পর্কে জানব। ভূমিকা: পাট বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। বাংলাদেশ পৃথিবীর সেরা পাট উৎপাদনকারী একটি দেশ, তাই পাটকে সোনালি আঁশ বলা হয়। বর্ণনা: পাট গাছের বাকলের আঁশ থেকে পাট হয়। এটি ৯ থেকে ১০ হাত পর্যন্ত লম্বা হয়। পাট সাধারণত ফাল্গুন ও চৈত্র মাসে চাষ করা হয়। আষাঢ় ও শ্রাবণ মাসে এটি কাটা হয়। পাট কেটে আঁটি বেঁধে পানির নিচে ডুবিয়ে রাখতে হয়। তারপর পানিতে রাখার কয়েকদিন পর ধুয়ে রোদে শুকালে পাট হয়। কোথায় জন্মে? পৃথিবীর প্রায় ৭৫ ভাগ পাট বাংলাদেশে জন্মে। এছাড়া ভারত, থাইল্যান্ড, চীন ও আমেরিকায় পাট উৎপন্ন হয়। পাটের প্রকারভেদ: বাংলাদেশে দুই ধরনের পাট চাষ হয়, যেমন- বগীপাট ও তোষাপাট। বগীপাট উঁচু জমিতে ও তোষাপাট নিচু জমিতে চাষ হয়। পাটের ব্যবহার: আমাদের দেশে পাট অনেক ব্যবহৃত হয়। পাট থেকে চট, দড়ি, বস্তা, থলে, কার্পেট ইত্যাদি তৈরি হয়। পাট চাষের জমি: পাট সাধারণত নিচু জমিতে চাষাবাদ করা হয়। পানিযুক্ত মাটিতে পাট প্রচুর পরিমাণে জন্মে। উপসংহার: পাট বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। এ কারণে সোনার সাথে তুলনা করা হয়েছে। বর্তমানে পাটের দাম কম, তাই পাটকে বাঁচাতে সরকারি ও বেসরকারি সচেতন মহলকে এগিয়ে আসতে হবে। অর্থাৎ পাট কিন্তু আমরা বিক্রি করি এবং পাট দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করি। পাট থেকে যেহেতু বিক্রি করে আমরা অনেক টাকা পাই, তাই একে অর্থকারী ফসল এবং সোনালি আঁশ বলা হয়। অর্থাৎ পাট ভিজিয়ে সেটি রোদে দিলে, শুকাইলে সেটা সোনালি কালারের হয়, এ কারণে সোনালি আঁশ। তো এভাবে পাট সম্পর্কে আমরা ছোটদের জন্য একটি রচনা পড়লাম। এভাবে আমাদের চ্যানেল Kids School Bangladesh নিয়মিতভাবে রচনা এবং অন্যান্য ভিডিও আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।